বাংলার বারোয়ারি পুজো কমিটিগুলিকে এবার রাজ্য সরকার এক লাফে পঁচাশি হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছে। পুজো কমিটিগুলি উল্লসিত, কিন্তু বাদ সেধেছেন দুর্গাপুরের বাসিন্দা বামপন্থী আন্দোলনের কর্মী সৌরভ দত্ত। তিনি এবছর আবার মামলা করেছেন। এবার শুধু অনুদানের বিরুদ্ধে নয়, পূজা কমিটিগুলি এই অনুদানের টাকা যেভাবে খরচের কথা উচ্চ আদালতে রাজ্য সরকার জানিয়েছে, সেই মতো হিসেব দিতে না পারলে পুজো কমিটিও অভিযুক্ত হবেন। শেষ পর্যন্ত কি অনুদানের টাকা দেওয়া উচ্চ আদালতের নির্দেশে অবৈধ ঘোষণা হবে, নাকি আইনের ফাঁক দিয়ে এবারও স্বস্তির নিঃশ্বাস ফেলবে রাজ্য সরকার? durgapuja কি সত্যি বাঙালির ঐতিহ্যের উৎসব? এসব জানতে দেখুন Deegdarshan. মমতা সরকারের লাখ টাকার পুজোর অনুদান এবারেও আইনের জালে?
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।